আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, কম দামের ভিতরে কাজ করা প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। যে থ্রি পিসগুলো নিয়ে মার্কেটে এগারোশো বারোশো টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ অফার প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকা কাজ করা পাকিস্তানি কোয়ালিটি থ্রি পিস মেহেজাবিনের। দেখেন এখানে মেহেজাবিনের লেখা আছে, এগুলো পাকিস্তানি মাস্টার কপি। কম দামের ভিতরে কাজ করা আটশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, দোতলায় তিনতলায় এসে পড়বেন। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে একটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা তিনটা কালার, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন এগুলা এগারোশো বারোশো টাকা থ্রি পিস, এগারোশো বারোশো টাকা থ্রি পিস, মাত্র আটশো পঞ্চাশ টাকায়, মাত্র আটশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর থ্রি পিস। দেখেন কাজ করা, ব্যাক সাইডটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সালোয়ার আড়াই গজ পেয়ে যাবেন, ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন জমজমের দামে কাজ করা থ্রি পিস দিতেছি। কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটা কালার দেখার মতো। হাজার বারোশো টাকার থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা কাজ করা থ্রি পিস। এগুলা যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নিবেন, সরাসরি দোকানে এসে দেখে হাতে ধরে নিবেন। দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা। হাজার বারোশো টাকার থ্রি পিস আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিডিওটা যারাই দেখতেছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। শেয়ার করবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। আর এটার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, হাতে ধরলে হয়তো বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র আটশো পঞ্চাশ টাকা, হাজার বারোশো টাকার কাজ করা থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলো কলম আসলে অনেক সুন্দর, কম প্রাইজের ভিতরে ভালো থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটারও তিনটা কালার, আপনারা চাইলে সেট সেট ধরে নিতে পারবেন, চাইলে ভেঙ্গে ভেঙ্গে প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, কালারগুলো স্ট্যান্ডার্ড কালার। দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের দোকান থেকে, আমাদের ভিডিও থেকে যে কোনো চার পিস থ্রি পিস নিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। মিনিমাম পাইকারি যে কোনো চার পিস থ্রি পিস নিতে হবে। দেখেন কালারগুলো দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, কম দামে কাজ করা হাজার বারোশো টাকার থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর দেখেন প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারগুলো দেখার মতো। মাত্র আটশো পঞ্চাশ টাকা। ড্রেসগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার চোখে লাগিয়া থাকবো এরকম কালার, যে হয় থ্রি পিস গুলো দেখছিলাম কালার গুলো অনেক সুন্দর। মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। কম দামে হাজার বারোশো টাকার থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা। কম দামে হাজার বারোশো টাকার থ্রি পিস মাত্র আটশো পঞ্চাশ টাকা অফার প্রাইস। দেখেন ড্রেসগুলো গুলো অনেক সুন্দর, যারা নিবেন খুব দ্রুত অর্ডার করে দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকানে আসবেন আইসা পারবেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটের পাশের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে, না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পারবেন। আসসালামু আলাইকুম।